সুপ্রিম কোর্টে OBC মামলার রায়দান। আজকে সুপ্রিম কোর্টে OBC মামলার রায়দান ছিল, সেখানে কি হলো বিস্তারিত আপনারা দেখে নিন। সুপ্রিম কোর্টেও কিন্তু সমস্যার সমাধান হলো না, OBC সমস্যা কিন্তু থেকেই গেল। এই OBC সমস্যার জন্যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়া সব কিন্তু আটকে রয়েছে। আজকে সুপ্রিম কোর্ট এই মামলার ব্যাপারে কি রায় দিল পরপর আপনারা বিস্তারিত দেখুন। সুপ্রিম কোর্ট কি জানালো। OBC মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল OBC মামলার, তার ওপরে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট এবং মামলা ফিরিয়ে দিল হাইকোর্টেই। এবং সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে, নতুন বেঞ্চ নির্ধারিত করে শুনানির জন্য হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ সুপ্রিম কোর্টের, অর্থাৎ হাইকোর্টের প্রধান বিচারপতিকে সুপ্রিম কোর্ট অনুরোধ করেছে নতুন করে বেঞ্চ নির্ধারিত করতে হবে এবং শুনানিও করতে হবে। আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে কলকাতা হাইকোর্টকে শেষ করতে হবে এই শুনানি। অর্থাৎ OBC মামলা কিন্তু আবার ফিরে এলো হাইকোর্টেই এবং হাইকোর্টেই সমাধান করার কথা সুপ্রিম কোর্ট জানিয়েছে। বিস্তারিত আপনারা দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।